ফেসবুকে র্যান্ডমলি পেজ খুলে প্রথম এক ঘন্টার মধ্যেই অর্ডার চলে আসে। তারপর আর কখনোই তাকে ব্যবসার জন্য পেছনে ফিরে তাকাতে হয়নি। অনলাইন ভিত্তিক বিজনেসের জার্নিটা কিভাবে শুরু হয়েছে তার সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে।
একটা প্রচলিত কথা আছে, মানে হাজব্যান্ড যদি ব্যবসা দেয় তাহলে ওয়াইফরা হয় চেয়ারম্যান, আর ওয়াইফ যদি কোনো বিজনেস দেয় সেক্ষেত্রে হাজব্যান্ড হয় ডেলিভারি বয়। তো আমার ক্ষেত্রেও সেম। যখন আমার কাছে প্রথম অর্ডারটা আসলো আমি খুবই খুশি হলাম যে আলহামদুলিল্লাহ এটা কিভাবে। আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে ফোন দিলাম যে ঘটনা তো এটা এটা হয়ে গেল, এখন আমি কি করবো? স্যার অর্ডার নিছো, এখন অর্ডার দাও। দুই হাজার ষোলো থেকে এখন দুই হাজার পঁচিশ, যখন যেটা ইনভেস্ট করছে এই ভদ্রলোকই আমাকে করছে, তাকে আমি লাভের কিছু দিইনি, এখনো পর্যন্ত তাকে কিছু আমি দিইনি। আর মেয়ে তখন ছোট ছিল, ওর একটা পছন্দের ড্রেস ছিল অনা ড্রেস, সেই ড্রেসটা ও মোটামুটি দেড় বছর প্রতিদিন পরতো, প্রতিদিন, একদম প্রতিদিনই। স্কুল থেকে ওখানেও ওটা পরে যাবে, ও বাসায়ও থাকবে, ইভেন যদি আল্লাহ মাফ করে কেউ মারা গেছে ও ওইখানেও এটা পরেই যাবে। বিয়েতেও এই ড্রেস পরেই গেছে। মানে আমরা বললাম যে অন্য ড্রেস পর না, ওর এটাই পার্টি ড্রেস, ওর অনার ড্রেসে ওর লাগবে। আমার এখানে যে এই আয়নাটা, এটার সামনে ও ঘুরতো, নাচতো, ফিরতো, এগুলো করতো। তো ও ওর ড্রেসটা পরা এখানেই ঘুরছে, তো ওর ছবি তুলে মনে হলো যাচ্ছে একটা পেজ কিভাবে খুলে। আর আমার ফেসবুক থেকেই দেখা গেল যেখানে মনে হয় অপশন আছে ক্রিয়েট এ পেজ টাইপ কিছু। যেদিন পেজ খোলা সেদিনই একটা আলহামদুলিল্লাহ অর্ডার আসছে এবং আপু তার দুই মেয়ের জন্য আমার কাছ থেকে নিল। আমার কাছে খুবই অবাক করা বিষয় ছিল যে খোলার সাথে সাথে কিভাবে অর্ডার চলে আসে। সাথে মানে ঘন্টা খানিকের মধ্যে আমার কাছে একটা মেসেজ আসছিল যে এটা ড্রেসটার দাম এবং নিতে চাই। এখন আসলে আমি তো দাম তো জানি না, ব্যাপারটা আমার কাছে সহজই ছিল, কেন জানি না আমার কাছে মনে হলো যে আচ্ছা কেন হচ্ছে এটা, ফ্লোতে ফ্লোতে আমিও বলছি, কিন্তু আমি আসলে ওটার তো দাম কিভাবে নির্ধারণ করবো, আমি তো দাম জানি না। এখন অবাক লাগে, এখন আমি অনেক প্রোডাক্ট চাই যাচ্ছে এটা বিক্রি হোক, ও হচ্ছে না বিক্রি, কিন্তু এটা আসলে আমার মাথায় ওইভাবে কাজ করে আমি প্রথম ড্রেসটা কিন্তু আমি দেইনি যেটা বিক্রি হোক, ওটা একটা শখ থেকেই হয়তো বা দিয়েছিলাম। আমার বেশিরভাগ মোটিভ থাকে ন্যাচারাল বেস, ফ্লাওয়ার মোটিভ। আপনি এখানে দেখলেও দেখতে পাবেন সবই ফুল, যে কোনো ফুলেরই কাজ আমার করা হয়। শাড়ি ব্লকের ক্ষেত্রে ফুল না হলেও পাতা থাকে, আর হ্যান্ড পেন্ট যেগুলো সেগুলো তো অবভিয়াসলি ফ্লাওয়ারেই করেছি এখন পর্যন্ত, অন্য কিছু আমার করা হয়নি। আমি কাস্টমাইজ কাজটা একটু বেশি করি, আমার লাকিলি কাস্টমাইজ কাজই বেশি আসে। আমাকে কেউ বলে যে আপু এটা আমার লাগবে, এভাবে কি আপনি করে দিতে পারবেন, তখন যদি আমি পারি তো বলি হ্যাঁ আমি করে দিতে পারবো, তো ওইভাবে করে করে দিই। তাদের রিকোয়ারমেন্টে জাস্ট আমি ফিল আপ করছি। এটাকে আমি একটু ব্যবসার দিকে নিয়ে যাই। দু হাজার বিশে আমার কাছে একটা হিউজ অ্যামাউন্টের অর্ডার চলে আসে আমেরিকা থেকে। হঠাৎ করে আমার পরিচিত এক ভাবি আমেরিকায় বাঙালি কমিউনিটিদের জন্য একটা, ওনারা পয়লা বৈশাখের জন্য পড়বে, সেই সময় আমার কাছ থেকে একটা বিগ অ্যামাউন্টের একটা জিনিস নেয়, তিরিশটা শাড়ি, তিরিশটা পাঞ্জাবি এবং দশ থেকে পনেরোটা বাচ্চাদের জামা। তো ওই টাইমটা আমাকে খুব একটা ক্লিক দেয় যে এতগুলো যখন যাচ্ছে তাহলে হয়তো বা তাই কিছু একটা ডিফারেন্ট আছে, নাহলে এত রিনোন জিনিস থাকতে আমার কাছে কেন? তো ওইটা দুই হাজার বিশে গেল, দুই হাজার একুশেও গেছে, বাইশে হয়নি, করোনা ছিল, করোনার টাইমটাতে হয়নি। তবে আমার আরেকটা আপু আছে, উনি লন্ডন থাকেন, ওই আপুটা আমার কাছ থেকে বাইশ সালে নিয়েছিল। উনি করোনার ভিতরেই পরে ফটোশুট করেছিল। তো ওটা আমার কাছে মজা লাগে যে আরে করোনা আমাদের থামায় রাখতে পারে না, যে আরে আমার তো শাড়ি পরতেই হবে। দুই হাজার চব্বিশে এসে মনে হচ্ছে যে না, এই শখকে আর শখ হিসেবে রাখা যাবে না, এটাকে আমি একটু ব্যবসার দিকে নিয়ে যাই। আমার এই রুমে মোটামুটি পুরো বাংলাদেশই আপনি পাবেন, এই ছোট্ট একটা তাকের মধ্যে পুরো Bangladesh আছে। Bangladesh বলতে বাংলাদেশের সব জায়গার শাড়ি আমার কাছে আছে। এটা টাঙ্গাইল থেকে আনা, এটা আমাদের দেশি কোটা শাড়ি। এই যে হাফ সিল্ক, এটাও টাঙ্গাইলের। মসলিন শাড়ি, এটা মসলিনের উপর করা, এটা রাজশাহী থেকে এসছে, একদম সরাসরি রাজশাহী থেকে আসছে। তারপরে আমার হাতের কাজের শাড়ি আছে, নিচে যশোরের আছে, জামদানি আছে, মণিপুরে আমি পরে আছি সিলেট থেকে। মোটামুটি সব জায়গার কিছু না কিছু দিয়ে আমার এই তাইয়েবা সেকশনটা সাজানো। সমগ্র বাংলাদেশে তো আমার তাইয়েবা প্রোডাক্ট যাচ্ছেই, আলহামদুলিল্লাহ দেশের বাহিরেও যাচ্ছে, যেটা আমাকে খুব খুব খুশি আমি হই যে আমার ছোট্ট একটু কন্ট্রিবিউশন কোনো না কোনোভাবে আমার দেশকেও সাহায্য করছে। এই ব্যাপারটা আমাকে খুবই ভালো লাগে। হোপ মার্কেটে গেলাম, বাচ্চাকে কোচিংয়ে দিয়ে যে একটু চলো ঘুরে আসি। বাইরে গেলে দেখা যায় কি ঘুরে ফিরে আমাদেরই পড়া হয়, এমনিও পড়ি, পড়া হয় না তা না, অবশ্যই পড়ি, কিন্তু ওই দিন হয়তো বা আমি আমারই একটা হাতের কাজের জামা পরা ছিলাম। তো একটা আপু জাস্ট ক্রস করে গেছেন, ওনাকে আমি সেভাবে খেয়াল করিনি, তো উনি পিছন দিক থেকে মোটামুটি দৌড়াতে দৌড়াতে আসছে যে আপু একটু দাঁড়ান একটু দাঁড়ান। আমি একটু অবাক হয়ে বললাম যে জি বলেন। তো সে উনি একটু হাঁপাচ্ছে, হাঁপা হাঁপা বললো আমাকে যে আপু আপনার ড্রেসটা কোত্থেকে নিয়েছেন? এখন আমি আবার একই কথা বলবো যে ভাই এটা আমার জামা। আমি বললাম যে এটা জি বলেন আমারই, আমার নিজস্ব ড্রেস। তো আমি অনেকদিন ধরে হাতের কাজের কাজের ড্রেস খুঁজি, কোথায় পাওয়া যায়, আপনার এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বলছি যে আপনি তাইবা পেজে পাবেন। হ্যাঁ আমি বলে দিছি যে তাইবা পেজে পাবেন। উনি একটু খুশি হলো, হাসলো, এসে বললো যে না সত্যি আমার ড্রেসটা, আমি এই ধরনের ড্রেস খুঁজছি, আপনাকে দেখে আমার খুব ভালো লাগলো, আপনার ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, এটাকে আমাকে একটা করে দিতে পারবেন কিংবা এনে দিতে পারবেন কিনা। আমি বলছি জি অবশ্যই পারবো, এই যে আমার তাইবা পেজ, এখানে যান আপনি অর্ডার দেন, আমি আপনাকে এনে দিচ্ছি। তো এটা ফান বেস ছিল, বাট উনি আমাকে তখনই অন মোমেন্টে ওনার নাম অ্যাড্রেস দিয়ে গেছে। উনিও মিরপুরেরই, মিরপুর ছয়, লাকিলি ওনার বাসাও ছয় নম্বরে। তো ওনাকে আমি পরের ড্রেসটা দিয়েছি এবং এটা আমার খুব একটা মজার একটা বিষয় যে অন the ওয়েতেও উইন্ডো শপিংয়ে যেও আমার একটা পেজের অর্ডার চলে আসছে, একটা সেল হয়ে গেছে, এই এই আর কি আলহামদুলিল্লাহ।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?